টোয়েন্টি ফিফথ মে আমার বান্ধবীরা এসেছিলো আমাদের বাড়িতে। প্রত্যেক দিনের তুলনায় ওই দিন একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গিয়েছিলাম। বাজার যাওয়ার ছিল, ঘর গোছাবার ছিল, না জানি আরও কত কাজ করবার ছিল। ওগুলোই করতে করতে প্রায় সাড়ে বারোটায় তন্দ্রা ওর মেয়েকে নিয়ে চলে এলো আমাদের বাড়িতে। তারপরে কি জোর কদমে রান্নাবান্না স্টার্ট করে দিলাম। এখানে আমি তৈরি করছি চিকেন বিরিয়ানি, আর তার জন্য আলু কেটে দিল তন্দ্রা আমায়। ও অনেক হেল্প করেছে আমায়, কাটাকাটি, চাল ধোয়া ধুই এবং কিছুটা খুন্তি নাড়ানোতেও অনেকটা হেল্প করেছে। আমি এখানে মশলা বেটেছি আর ওকে খুন্তি নাড়াবার কাজে লাগিয়ে দিয়েছি। সত্যি বলতে ও যদি না আসতো হয়তো সেদিন চারটেই খেতে দিতাম আমি ওদেরকে। তন্দ্রা আমার ক্লাস ইলেভেনের বান্ধবী, যদিও আমি ওকে ক্লাস ফাইভ থেকে চিনি। একসাথে মিলে দুজনে অনেক ছ্যাবলামো করেছি। যা যা ছ্যাবলামো করেছি তা তা ভিডিওতে বলা যাবে না। কি ছিলাম দুজনে, আর দুজন মিলে কি করিনি, কিন্তু জীবনের কি না পরিবর্তন হয়েছে। কিন্তু এই যে ন বছরের বন্ধুত্বটা এখনও টিকে আছে, এটা ভাবলেই অবাক লাগে। প্রথমেই চিকেনটাকে আমি কষে নিলাম, আর এর মধ্যে মশলা ইউজ করেছি অ্যালমন্ড, দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন পেস্ট। এখানে প্রথমে কিন্তু আমি বেরেস্তা বানিয়ে রেখেছিলাম বিরিয়ানিতে ইউজ করবার জন্য। আর মাংসতে যা গুঁড়ো মশলা দিতে হয় তার সবটাই দিয়েছি। এখানে তন্দ্রা ভাতের ফ্যান গালছিল আর কি, আর সেটা নিয়েই আমরা হাসাহাসি। এক কেজি বাসমতি চালকে আমি এখানে গোটা গরম মশলা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে চিকেনটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। গরম মশলা এবং কিছুটা বিরিয়ানি মশলা দিয়েছিলাম। এখানে এক কাপ গরুর দুধের মধ্যে আমি দু ঢাকনা দু ঢাকনা করে গোলাপ জল এবং কেওড়া জল দিয়েছি। আর সবশেষে এর মধ্যে অ্যাড করে দিয়েছি বিরিয়ানি সেন্ট, যেটা ছাড়া চলবেই না। এতটা প্রিপারেশন করতে করতে হাজির হলো বর্ণালী। ও কিন্তু আমার ক্লাস ইলেভেনেরই বান্ধবী, তবে ওর সাথে রিলেশনটা মাঝখানে একটু ব্রেক হয়েছিল, আবার জুড়েছি দুজনে। তবে তন্দ্রার সাথে যেমন গাঢ় বন্ধুত্ব, তেমন বর্ণালীর সাথে হয়তো হয়নি তখনও। আসলে তো সবাই সমানভাবে মিশতে এবং সময় দিতে পারে না, তাই না? ওর জীবনে অনেক কাজ। ওরও একটা মেয়ে আছে, বেশ মিষ্টি দেখতে, সেও এসেছিল। যদিও ভিডিও শেষে সবার সাথেই পরিচয় করাবো তোমাদের। এখানে বিরিয়ানিটা ধাপে ধাপে বসিয়ে নেওয়ার পালা। খুব দেরি হয়ে গিয়েছিল, সেই কারণে চটজলদি করতে গিয়ে আমি ভাতটাকে আর আলাদা পাত্রে নামাইনি। আমি ভাতটা সেদ্ধ করে তন্দ্রা মারগালা হয়ে গেলে তারপর তার উপরেই আলু এবং চিকেনগুলো সাজিয়ে দিচ্ছিলাম।
এবং তার উপর থেকে কিছুটা পরিমাণ চাল দিয়ে আবার বিরিয়ানি মশলা, তারপর বেরেস্তা দিয়ে ওপর থেকে যেই দুধটা আমি গুলে রেখেছি সেটা দিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব পঁচিশ গ্রাম মতন ঘি। আমি আলাদা করে কোনো রকম কোনো তেল ইউজ করিনি, রিফাইন্ড অয়েলও না, জাস্ট ঘি ইউজ করেছি। তারপর এর ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দেব। সবটা কমপ্লিট হয়ে গেলে দমে বসাতে হবে মাত্র কুড়ি মিনিট। আমার এই বিরিয়ানি রান্না করাতে কেউ খুশি হোক কিংবা না হোক, বর্ণালীর মেয়ে কিন্তু খুব খুশি হয়েছে এবং ও আমাকে বলেছে, মিমি তুমি কিন্তু আমার জন্মদিনে গিয়ে এরকম সেম বিরিয়ানি করে খাইও। ভালো লাগে বলুন, এমন ছোট বাচ্চার মুখ থেকে কমপ্লিমেন্ট শুনতে বেশ ভালো লাগে। বর্ণালীর সাথেও কিন্তু খুব ঝামলামো করেছি আমরা, একসাথে মিলে কি না করেছি। তবে তন্দ্রা হলো আমার ক্রাইম পার্টনার, ওর সাথে মিলে সমস্ত রকম ক্রাইম করা যায় আর ওর থেকে অনেক কিছু শেখাও যায়, সেটা ভালো মন্দ দুটো মিলিয়ে। <laughs> যাকে সেসব এখানে শেয়ার করার কথা নয়। আমার বিরিয়ানি কিন্তু তৈরি হয়ে গেছে এবং আমি ওদেরকে খাবারটা সার্ভ করতে করতে গল্প করছিলাম আর ওদের ভীষণ রকম খিদে পেয়েছিল, তাই আমি অত তোকঝোঁক না করেই তাড়াতাড়ি করে সার্ভ করছিলাম। যেহেতু দুটো ছোট বাচ্চা ছিল, তাদের কথা তো চিন্তা করতে হবে, তাই না? দুজনকে দুটো লেগ পিস দিয়ে বসে গেছি। তোমরা দেখো বিরিয়ানির টেক্সচারটা কেমন এসছে। আর দুজন রিভিউ দেওয়ার লোক দেখো, টেস্ট করতে পারলো না, তার আগেই এক্সপ্রেশন দেওয়া চালু। দেখেছো কত মিষ্টি দুজনে, ধারণার বাইরে। এখানে আমি একে একে ওদের দুজনকেও দিয়ে দিলাম।
ঝাল ঝাল।
আর এখানে এই দুজনে আনন্দে আত্মহারা, মিমি তুমি বিরিয়ানি বানিয়েছো, দারুণ হয়েছে, দোকানের থেকেও ভালো হয়েছে, এত বিরিয়ানি আমি কখনো খাইনি।
বল কেমন হয়েছে? দোকানের মতো। ও ও এরম করেই বসে আছে। এইসব ভিডিও সব যাবে বুঝেছিস, বরকে দেখাস।
হ্যাঁ, এটা মনে হতে পারে যে আমি নিজের মুখে নিজের প্রশংসা করছি অথবা নিজে বানিয়ে বানিয়ে বলছি, তা কিন্তু একদমই নয়। এই কথাগুলো ওরা বলেছে যেটা আমার ক্যাপচার করা হয়নি। আর এদের আমি জামাই ষষ্ঠী খাওয়াচ্ছিলাম, দেখতেই পাচ্ছ এখানে রয়েছে তালশাঁস, রয়েছে তরমুজ, আম, লিচু, সব এক এক করে সাজিয়ে দিয়েছিলাম। আর তন্দ্রা আর বর্ণালী মিলে বসে বসে খাচ্ছিল। আর আমরা ওই দিন ভীষণ হাসি মজা করেছি, পুরো স্কুল জীবনে ফিরে গিয়েছিলাম হয়তো সেই দিনটা। আর সেই দিনের মতন মজা আমি এই বাড়িতে জীবনে কখনো করিনি। নাচ, গান, হাসি, মজা সব একসাথে হয়েছে সেদিন। বেশ নস্টালজিক একটা ব্যাপার ছিল।
সেই ক্লাস ইলেভেন টুয়েলভে যেরকম মজা করতাম, আনন্দ করতাম, ঠিক সেরকম একটা ব্যাপার। শুধুমাত্র নিজেকে ভালো রাখা যায় বন্ধু বান্ধবীদের সাথেই, এটা আমি হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করি। তাছাড়া জীবনে কারোর সাথে হয়তো অতটা খুশি হওয়া যায় না। আর এরা এখানে ভোজন কমপ্লিট করে অমনি সকলে শটান ঘুম। একবারও বললো না সুস্মিতা আয় একটু তুইও আমাদের পাশে শুয়ে পড়। এখানে একজন নাচ করবে, তারই প্রস্তুতি চলছে।
कासे की थाई मबल चांद क सिट्टा चांद क सिट्टा, मैं तेरी रानी तू मेरी हुकूमत इक्का हुकूमत इक्का, ए धीरू ए धीरू ए मेरे तल के नीरू।
আসলে গানটা যদি আমি দিতাম তাহলে আমি কপিরাইট খেয়ে যেতাম, তাই নিজেই গিয়ে দিলাম। আর এখানে আমাদের ড্রিঙ্কসের রেডি চলছে, সেটাও তন্দ্রাই করছিল। একটা গ্লাসে লেবু ওপর থেকে ঘষে নিল, তারপরে একটু ওপর থেকে জলজিরে লাগিয়ে দিল। এবার ড্রিঙ্কটা তৈরি করার পালা, যেটা কিনা আমি দেখাতে পারবো না এবং নামটাও বলতে পারবো না, কারণ আমি কপিরাইট খেয়ে যাব। এবার আমাদের তো পার্টি করার আলাদা জিনিস ছিল, কিন্তু বেবিসদের পার্টি করার আলাদা এরকমেরই জিনিস আমরা প্রস্তুত করেছিলাম, সেটা হলো মিরিন্ডা এবং কুরকুরে। তো আপনারা একদম ভুলভাল কিছু মনে করবেন না যে আমরা উল্টোপাল্টা কিছু খাচ্ছি, উল্টোপাল্টা কিছুই নয়। তবে খেয়ে বেশ ভালোই লাগলো। দেখতেই পাচ্ছ গ্লাস, উল্লাসের গ্লাস।
উল্লাস।
আজকের মতন এটুকুই, এবার আমরা নাচবো। টাটা।